যেখানে অবস্থান করবে, সেই পরকালটাকে মানুষ ভুলে যাচ্ছে। মানুষ আল্লাহর ইবাদত ছেড়ে, আল্লাহর গোলামি ছেড়ে, আল্লাহর বন্দেগি ছেড়ে মানুষ এই দুনিয়ার জন্য পাগল পারা হয়ে গেছে। এমনও কিছু মানুষ আছে, একটা গাড়ি আছে তার, তার চিন্তা ধারণা হচ্ছে কিভাবে আরো একটা গাড়ির মালিক আমি হতে পারবো। তার যার দুইটা গাড়ি আছে সে চিন্তা করে কিভাবে আমি চারটা গাড়ির মালিক হতে পারি। যার একটা বাড়ি আছে সে চিন্তা করে কিভাবে আমি আরেকটা বাড়ির মালিক হতে পারবো। এই চিন্তা, দুনিয়ার চিন্তা নিয়ে, দুনিয়ার লোভ লালসা নিয়ে মানুষরা আল্লাহ রাব্বুল আলামিন যেই রব আমাদেরকে সৃষ্টি করেছেন, এত সুন্দর দেহ দিলেন, এত সুন্দর স্ট্রাকচার দিলেন, এত সুন্দর করে আমাদেরকে ক্রিয়েট করলেন, কিন্তু বান্দা সেই দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার লালসায় পড়ে, সেই বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গিয়ে এই দুনিয়ার জন্য বান্দা পাগল পারা হয়ে গেছে। কথা বলেন ঠিক কি না? আমার প্রিয় ভাইয়েরা শুনেন, রুহের জগৎ এবং মায়ের গর্ভে থাকাকালীন সময়ে, রুহের জগতে এবং মায়ের গর্ভে আমরা যখন ছিলাম তখন আমাদের কোনো কাজ ছিল না, তখন আমাদের কোনো ডিউটি ছিল না, হিসাবও ছিল না। কিন্তু যখন মাত্র আমরা এই দুনিয়ায় প্রবেশ করলাম, এই দুনিয়ায় চলে আসলাম, তখন থেকেই আমাদের হিসাব নিকাশ শুরু হয়ে গেল। মোহতারাম হাজিরিন, মানুষ এই জগতে অল্প সময়ের জন্য এসেছে। দুনিয়া মানুষের স্থায়ী ঠিকানা নয়, এই দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী জিন্দেগি। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেই জন্য সৃষ্টি করেছেন, যেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জামিনে প্রেরণ করেছেন, গভীর রাত্রিতে বালিশের মধ্যে মাথা রেখে একটাবার চিন্তা করেন আপনি আপনার মালিকের জন্য কি কাজ করতে পেরেছেন। নিজের জন্য তো অনেক কিছু করলেন, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, সন্তানকে লন্ডন আমেরিকা, একজন লন্ডন, একজন আমেরিকা, একজন কানাডা, একজন অস্ট্রেলিয়া, সন্তানগুলো আলহামদুলিল্লাহ সেটেল। আপনার নিজের গ্রামের বাড়িতে আছে বাসা দুইটা বিল্ডিং, শহরে আছে বিল্ডিং আরো দুইটা, টাকা পয়সা সোনা রূপা ধন দৌলত কোনো কিছুর অভাব আপনার নাই। কিন্তু একটাবার চিন্তা করে দেখেন তো আপনার রবকে আপনি কতটুকু খুশি করতে পেরেছেন। আপনি আমি আমরা মুসলমান, আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি। আমার মা মুসলমান, আমার বাবা মুসলমান, আমার পূর্বপুরুষ মুসলমান, তাই আমিও নিজেকে পরিচয় দিই আমিও মুসলমান। কিন্তু প্রিয় ভাইয়েরা, একটা বার নিজের দুইটা হাতকে আপনি প্রশ্ন করে দেখেন রে দুই হাত, আমি তো মুসলমান, তুমি দুই হাত তোমরা কি এখনো পর্যন্ত মুসলমান হয়েছ নাকি?
আপনার বিবেককে প্রশ্ন করে দেখুন, রে বিবেক, আমি তো মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, তুমি কি এখনো পর্যন্ত মুসলমান হয়েছ নাকি? দেখেন আপনার বিবেক কি জবাব দেয়। আপনার দুইটা পাকে আপনি প্রশ্ন করুন, রে পা, আমি তো মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, তুমি কি এখনো পর্যন্ত মুসলমান হয়েছ নাকি? আপনার হাত পা, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনার বিবেক যদি জবাব দেয় না না না, এখনো পর্যন্ত প্রকৃত মুসলমান হতে পারো নাই, আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আপনাকে সেই পথে হাঁটতে হবে, সেই পথে চলতে হবে যেই পথে চললে আপনি আল্লাহ আল্লাহর রসুলকে খুশি করতে পারবেন, আর যেই পথে চললে আপনি প্রকৃত মুসলমান হতে পারবেন। মুসলমানের ঘরে জন্ম নিলেই মানুষ মুসলমান হয়ে যায় না, তাকে মুসলমান হতে হয়। এই যে তাসলিমা নাসরিন, একজন ব্লগার নাস্তিক তাসলিমা নাসরিন, আপনারা অনেকের নাম শুনেছেন, সেও তো মুসলমানের ঘরে জন্ম নিয়েছে। সে কি মুসলমান রয়েছে? সে মুসলমান রয় নাই। সে যদি নিজেকে পরিচয় দেয় আমি মুসলমান, আমরা বলবো না, সে একটা নাস্তিক, সে মুসলমান হতে পারে না। নাস্তিক আসাদ নূর, সেও একজন ব্লগার, তারও জন্ম মুসলমানের ঘরে, কিন্তু আল্লাহ মাফ করুন, সে আমাদের কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন ওনার পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কিতাবটা নাজিল করলেন, সেই কোরআনটাকে এইভাবে ধরে প্রতিটা পাতা এইভাবে ছিঁড়ে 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 অপমান করে, অপদস্থ করে আল্লাহর কোরআনটাকে সে ছিঁড়ে ফেলছে, নাউজুবিল্লাহ বলেন। তো সেও তো মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, সে কি মুসলমান? জোরে বলে না। এই সমস্ত কুখ্যাত নাস্তিকদেরকে আমরা স্পষ্ট জানান দিতে চাই, এই দেশ বাংলাদেশ, সোনার বাংলাদেশ, পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ, ঠিক কিনা বলেন? এই দেশ আউলিয়া কেরামের দেশ। এই পুণ্যভূমি সিলেটের মধ্যে হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন, ঠিক কিনা বলেন? এই দেশ আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির দেশ। এই দেশ আল্লামা নাসির উদ্দিন সিপাহ সালার রহমতুল্লাহ আলাইহির দেশ। এই দেশ হযরত সৈয়দ শাহ মুস্তাফা আল বাগদাদি রহমতুল্লাহ আলাইহির দেশ। সুতরাং পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে এই ধরনের নাস্তিক্যবাদ পয়দা হোক, একটা মুসলমান সেটা বরদাস্ত করবে না, কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা মুসলমানের উচিত তাদেরকে প্রতিহত করা, তাদেরকে উচিত শিক্ষা দেয়া, তাদেরকে জুতা পিটা করে এই দেশ থেকে, এই সমাজ থেকে তাড়িয়ে দেয়া, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, আল্লাহর কোরআন নিয়ে যে অবমাননা করুক, সে আমার বাপ হলেও আমি তাকে স্যাক্রিফাইস করতাম না।
আল্লাহর কোরআন নিয়ে যেই অবমাননা করবে তার বিরুদ্ধেই প্রতিবাদ গড়ে তুলতে হবে, তাকে তাকে প্রতিহত করতে হবে, তাকে ভালো করে আইনের আওতায় এনে তাকে ভালো করে শাস্তির সম্মুখীন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তো প্রিয় ভাইয়েরা, বলছিলাম ওরা দুনিয়ার জন্য পাগল পারা হতে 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 দুনিয়ার লোভ লালসা তাদের মধ্যে, তাদের মনের মধ্যে এমন ভাবে বাসা বেঁধেছে, এই দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়ে ওরা আল্লাহর কোরআন ভুলে গেছে, তারা আল্লাহকে ভুলে গেছে, তারা রাসূলকে ভুলে গেছে, তারা এই দুনিয়ার জন্য পাগল পারা হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য, আমার উপাসনা করার জন্য, আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য। অথচ আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, মুসলমান পরিচয় আমরা দেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, ওনার গোলামি করব, কিন্তু আমরা আল্লাহর গোলামি ছেড়ে দিয়ে আমরা আল্লাহর বান্দার গোলামি আমরা শুরু করে দিয়েছি। ঠিক কিনা বলেন? আল্লাহর সেই গোলামরা আরেক গোলামের গোলামি শুরু করে দিয়েছে। এমন অনেক মানুষ আমাদের সমাজে রন্ধ্রে রন্ধ্রে বসবাস করতেছে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, ওনার গোলামি করব, দাসত্ব করব, ইবাদত করব, কিন্তু আল্লাহর ইবাদতকে রেখে দিন, আল্লাহর ইবাদতকে বান্দা তুচ্ছ তাচ্ছিল্য করে নামাজ আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপরে ফরজ করেছেন, বান্দা সঠিকভাবে নামাজ পড়ে না। বান্দার উপরে আল্লাহ রাব্বুল আলামিন রোজা ফরজ করেছেন, বান্দা সঠিকভাবে রোজা রাখে না। যাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন যাকাতকে ওয়াজিব ফরজ করে দিয়েছেন, তারা যাকাতও ঠিকঠাক মতো দেয় না। এমন অনেক মানুষ আছে, তাকে যদি আপনি জিজ্ঞেস করেন, ভাই তুমি যাকাত দাও না কেন? সে বলবে, হুজুর যাকাত দিলে সম্পদ কমে যাবে। আসলে যাকাত দিলে সম্পদ কমে না বাড়ে? জোরে বলেন, বাড়ে। অথচ আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামগুলা প্রতিটা পদক্ষেপে পদক্ষেপে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামগুলা বান্দা ঠিকঠাক মতো পালন করছে না। আবার সে পরিচয় দেয় আমি মুসলমান। কি পরিচয় দেয়? আমি মুসলমান।
আমার প্রিয় ভাইরা শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা বেশি বেশি করে আল্লাহর ইবাদত করব। আমরা ফজরের নামাজ যদি পড়ি, ফজরের নামাজ আদায় করে তারপরে জোহরের পূর্ব মুহূর্ত পর্যন্ত যদি আমরা দুনিয়ার কাজে আমরা পেরেশান হয়ে যাই, রিজিকের তালাশে আমরা বের হয়ে যাই, দুনিয়ার কাজকর্ম করি, ব্যবসা বাণিজ্য করি, কোনো অসুবিধা নাই। জোহরের আজান যখন মুয়াজ্জিন দেয়, জোহরের আজান শোনার সঙ্গে সঙ্গে পাশে যদি মসজিদ থাকে মসজিদে চলে আসেন, মসজিদে এসে জোহরের নামাজটা পড়েন। খোদার কসম করে বলছি রে ভাইরা, এইভাবে যদি নামাজটা আপনি কায়েমি নামাজ পড়তে পারেন, এই যে ফজর থেকে জোহরের মধ্যবর্তী যে সময় আপনি ব্যবসা বাণিজ্য করলেন, দুনিয়ার কাজে আপনি পেরেশান হয়ে গেলেন, সেই গোটা সময়টা আল্লাহ রাব্বুল আলামিন সেই গোটা সময়টা আপনার নামায় আমলের মধ্যে ফেরেশতারা নেক আর নেক লিখে দেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দা সঠিকভাবে যদি আল্লাহর ইবাদত করে, আল্লাহর গোলামি করে, বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার কারণে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে যদি খুশি করার মতো করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি আমাকে খুশি করার মতো করতে পারো তাহলে আমি আল্লাহ তুমি বান্দার হয়ে যাই। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষের পরকালের পুঁজি সংগ্রহের জায়গা এই দুনিয়াটা হচ্ছে মানুষের পরকালের পুঁজি সংগ্রহ করার জায়গা। তবে এই দুনিয়াতে চলতে হলে ধন সম্পদেরও প্রয়োজন আছে, আছে না নাই? আছে। নৌকা যদি চলতে হয় তাহলে পানির প্রয়োজন আছে, কিন্তু সেই পানিটা যদি অতিরিক্ত পানি নৌকার ভেতরের মধ্যে প্রবেশ করে ফেলে, সেই নৌকাটা আপনি আর চালাতে পারবেন না, সেই নৌকাটা মুহূর্তের ভেতরে ডুবে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ায় চলাফেরা করতে হলে, এই দুনিয়ায় চলতে হলে ধন সম্পদের প্রয়োজন আছে, বাড়ি গাড়ির প্রয়োজন আছে, টাকা পয়সার প্রয়োজন আছে, আপনার দালান কোঠা নির্মাণ করার প্রয়োজন আছে, ব্যবসা বাণিজ্যের প্রয়োজন আছে, সব কিছুর প্রয়োজন আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গিয়ে আপনি যদি দুনিয়ার জন্য পেরেশান হয়ে যান, ধনের জন্য পেরেশান, জনের জন্য পেরেশান, সম্পদের জন্য পেরেশান, সম্পদের পাহাড় আপনি বানালেন, আপনার মৃত্যুর পরে আপনার সন্তান সেই সম্পদগুলা খারাপ কাজে ব্যয় করলো, খারাপ রাস্তায় ব্যয় করলো, আপনি কবরে থেকে থেকে সেটার আযাব আপনাকে বহন করতে হবে। ঠিক কিনা বলেন? হ্যাঁ, হুতাশ করবেন না ভাই।
নিরাশ হবেন না, হাহুতাশ করবেন না। আপনি অভাবী, আপনি গভীর রাত্রিতে উঠেন, তাহাজ্জুদের নামাজ পড়েন, তারপরে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে ছেড়ে আপনি মুনাজাত করেন, কান্না করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার অভাবকে মোচন করে দেবেন। অভাবী আপনি, আপনার অভাব মোচন হওয়ার জন্য আরেকটা আমল আপনাদেরকে শিখিয়ে দেই। যারা কোরআন শরীফ তেলাওয়াত করতে জানেন, বিশেষ করে মাগরিবের নামাজের পরে কোরআন শরীফের সাতাইশ নাম্বার পারা সূরাতুর রহমান, সূরা আর রহমানের পরের যে সূরা আর রহমান, সবার পরিচিত সূরা, এই জন্য বললাম আর রহমান সূরা, এই সূরার পরেই যে সূরা সূরাতুল ওয়াকিয়া, এই সূরা ওয়াকিয়া যদি আপনি নিয়মিত পাঠ করতে পারেন আর সূরা ওয়াকিয়ার আমল আপনি করতে পারেন, তাহলে আপনি যতদিন পর্যন্ত এই জামিনে বেঁচে থাকবেন ততদিন পর্যন্ত অভাব অনটন আপনাকে গ্রাস করতে পারবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। তো যারা অভাবী আছেন ওইটা আমল করতে পারবেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। নিরাশ হবেন না। আল্লাহ তাআলা বলেন লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, বান্দা তুমি নিরাশ হয় না, নিশ্চয়ই আমি আল্লাহ তোমার সঙ্গে আছি। আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পারে।